নিয়ে আমাদের মিল ঘেরাও বিক্ষোভ চলছে, চলবে। এই ঘটনার দায় মিল কর্তৃপক্ষকে নিতে হবে, নিতে হবে। অনুপ মণ্ডলকে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে মিল কর্তৃপক্ষ চুপ কেন, জবাব দাও। অনুপ মণ্ডলকে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে মিল কর্তৃপক্ষ চুপ কেন, জবাব দাও। এই নিয়ে আমাদের মিল ঘেরাও কর্মসূচি চলছে, চলবে। আমাদের বিক্ষোভ চলছে, চলবে। মিল কর্তৃপক্ষ মুর্দাবাদ।
এই ঝোট মিলে আমার ছেলে কাজ করতো, আজ মোটামুটি তিন মাস পার হয়ে গেল। পরে একটা যে অ্যাক্সিডেন্ট হয়েছে, সঙ্গে সঙ্গে অপারেশন হয়েছিল। তারপরে ধরুন গিয়েছিলেন মন্টুবাবু, গিয়েছিলেন ঠিকাদার, গিয়ে ওখানে আমাদেরকে সব কিছু বুঝিয়ে পারিয়ে বলেছিল। তার জন্য আমরা আমাদেরকে সান্ত্বনা দিয়েছিল। ওর জন্য আমরা থানা পুলিশ কেস টেস ওসব কিছু করিনি আমরা, আমাদেরকে সান্ত্বনা দিয়েছিল। এবং ওখানেও ধরুন ফার্স্টে যে অপারেশনটা হয়েছিল ওখানে উনি এক লাখ মোটামুটি এক লাখ সত্তর কি পঁচাত্তর এরকম দিয়েছিলেন। তারপরে আবার দ্বিতীয়বার ধরুন তিন পনেরোর মধ্যে আবার একটা পেটের মধ্যে গন্ড অসুবিধা হয়েছিল, একটা পায়খানা বাইপাসে পায়খানাটা জাম্প হয়ে গেছিলো, দিয়ে ওখানে আবার নিয়ে যেয়ে সেখানে অপারেশন আবার করা হয়েছিল। ওনাকে খবর দেওয়া হয়েছিল, উনি যাননি, খোঁজ খবর নেননি, টাকা পয়সাও দেয়নি। তাতে ধরুন দুবারে অপারেশনে মোটামুটি দু চার পাঁচ লাখ টাকা খরচ হয়ে গেছে ওদিকে। আবার ধরুন এই এইরকম ঘটনা পরপর দুবার হয়ে গেল জমায়েত এখানে। হ্যাঁ, আমাদের বিক্ষোভ জানাচ্ছি, বাবুরা কোনো স্টেপ নিচ্ছে না, কোনো সমাধানও করছে না। গতকালকে ডেকেছিল, এসছিলাম, ভেতরে গিয়ে গিয়েছিলাম, দিয়ে উনি সমাধান কিছু করলেন না, যাচ্ছিল। হ্যাঁ, তাতে উনি রাজি টাকা পয়সার দাবিতে উনি, হ্যাঁ উনি তো বলেছিলেন যে যা করার আমরা সব কিছু করে আমরা দেখবো, আইন মাধ্যমে যেটা করার সেটা করবো বলেছিলেন। না, আর কিছু যোগাযোগ ওনার সঙ্গে হয়নি, উনি আজকে তো আসেননি। হ্যাঁ, হয়তো ফোনে যোগাযোগ চলছে আমাদের ওদের সঙ্গে।
আচ্ছা। লেবার ইউনিয়ন এটা বলে দাও, লেবার ইউনিয়ন প্রেসিডেন্ট।
তবু আমরা ধরুন এখান থেকে সকাল থেকে এখানে রওনা দিয়েছি, এখনো মিল কর্তৃপক্ষ কেউ বাবুরা কেউ আসেনি, কেউ কিছু জানায়নি। আমরা এভাবেই দাঁড়িয়ে আছি। সমাধান যতক্ষণ না হবে ততক্ষণ আমরা আছি। আজ না হলে কাল হবে, কাল না হলে পরশু হবে, যতদিন না হবে আমরা এভাবেই আছি। দরকার হলে তিরপল খাটিয়ে দেবো, হাঁড়ি পাল্লা নিয়ে এসে রান্না করে খাবো এখানে।
এটাই শেষ ভরসা।
Bangla Today Now.